বড়সড় দুর্ঘটনার হাত থেকে অল্পের জন্য রক্ষা পেল একটি চার চাকার গাড়ি। আজ রবিবার সকাল আনুমানিক ছয়টার সময় cooch Behar জেলার bamanhat চৌপতি এলাকায় এক ভয়াবহ দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল একটি চার চাকার গাড়ি। চৌধুরীহাট থেকে দিনহাটার দিকে যাত্রা করা গাড়িটি ঘন কুয়াশার কারণে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের দিকে নেমে যায়। সৌভাগ্যবশত একটি গাছের সঙ্গে আটকে যাওয়ায় গাড়িটি বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায়। প্রত্যক্ষদর্শীদের মতে, ভোরের দিকে এলাকার চারপাশে ঘন কুয়াশা ছড়িয়েছিল। এই সময় গাড়ির চালক রাস্তার দিকে স্পষ্টভাবে দেখতে না পেয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। ঘটনার সময় বিকট শব্দে স্থানীয় বাসিন্দারা চমকে ওঠেন। দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তারা উদ্ধার কাজ শুরু করেন। তাদের সম্মিলিত চেষ্টায় গাড়িটি নিরাপদে তোলা হয়। এই ঘটনার কোনো হতাহতের খবর পাওয়া যায়নি এবং গাড়িটি বড় কোনো ক্ষতিও হয়নি। তবে গাড়ির চালক এবং যাত্রীদের মধ্যে স্বাভাবিকভাবেই আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা জানায়, এলাকায় কুয়াশার কারণে এরকম দুর্ঘটনার সম্ভাবনা লেগেই থাকে। তাই গাড়ি চালকদের সতর্কতার সঙ্গে এবং ধীরে চালার আহ্বান জানিয়েছেন তারা। ঘটনাটি এলাকার আলোড়নের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। একই সঙ্গে অনেকেই প্রশংসা করছেন স্থানীয় বাসিন্দাদের তৎপরতার, যার ফলে আরও বড় বিপদ এড়ানো সম্ভব হয়েছে। শুভঙ্কর ভাদুরীর রিপোর্ট, S Bangla digital.
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে bamanhat আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন bamanhat আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন bamanhat আমান হোন্ডা শোরুমে। স্থান bamanhat এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one four.